আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ 10 তারিখ 6/2024, দুপুরের খাবারের আয়োজন এটা। সালাদ যা যা আছে সেগুলো এখানে দেখা হচ্ছে। এভাবেই তারতিব দেওয়া হয় খাবারগুলো। আলহামদুলিল্লাহ, সবগুলোই আমার নিজ হাতে তারতিব দেওয়া। আমি এইভাবে খাবারগুলো বন্টন করে থাকি। এটা হলো জাবাদি, উজবেকের ভাষা বলে কার্তক, কার্তক আরবিতে জাবাদি, আমরা বাংলায় বলি দই, ধনিয়া, ঝালমরিচ, মরিচের গুঁড়া, এই হলো কার্তক। এগুলো আমি বন্টন করি এবং খাবার কাছে 100 হাজিদের খাবার বন্টন করে আলহামদুলিল্লাহ। সবগুলোই আমার নিজ হাতে তারতিব দেয়া। আল্লাহ তাআলা কবুল করুক। আমিন।